হচ্ছে না, গলা পেটে চুরে যায় যাক, আপনারা এক্ষুনি বলেছেন উচ্চ আওয়াজ।
নারায়ে তাকবীর, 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 আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হা সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব থেকে বেগদার। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব থেকে বেগদার। তাদের দিলেতে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলেতে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, জোরে জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হা লাগবে লাগবো তেরে, লাগবে লাগবো তেরে তলোয়ারের আঘাত, তারপরে থাকবে নবীজির সালাত।
হবে না? সুবহানাল্লাহ বলতে ভয় করছেন আপনারা, বাড়ি পর্যন্ত যেতে পারবো কি পারবো না, পারবো কি পারবো না, কোথায় যে বেরিয়ে যাবো কোনি।
লাগবে লাগবো তেরে তলোয়ারের আঘাত, তারপরে থাকবে নবীজির সালাত। মরবো মরবো বলবো পয়গম্বর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আওয়াজ হচ্ছে, আমি একটা যুবক দেখতে চাই, যুবক। আমি না একটু দেবো, আপনি উঠে একা বলবেন আল্লাহু আকবার। কি আছেন ভাই? আল্লাহর সাথে, আল্লাহকে খুশি করার জন্য। তুমি এই তো পিচ্ছি বাচ্চা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ চলো কচি, কচি একজন, হ্যাঁ দোগলা নয় একলা, ঠিক আছে? তুমি তো এক কচি, তোমার নাম কি? আলিনুর মোল্লা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তুমি একা দাও ভাই, আপনাদের কাউকে দিতে হবে না, ঠিক আছে? আলিনুর মোল্লা একাই আওয়াজটা দিক, একদম কষে দিক। কি বললাম? হ্যাঁ কষে হবে, ঠিক আছে। তো চলো
নারায়ে তাকবীর।
আমার দমটা ফেলে দেবে, এটা তো অটোমেটিক হয়ে গেছে। আমার পরে তবে তুমি ধরবা।
নারায়ে তাকবীর।
বুঝতে পারি, মনে করতে Abdur Rahman ভাই তেলেগু ভাষা দিচ্ছে, বুঝতে পারেননি? উচ্চ আওয়াজে সবাই মিলে শুনেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমি ছোট্ট করে শুধু একটু গরম করে নিলাম, গরম হয়েছে মোটামুটি, আমার বিশ্বাস হচ্ছে না ঠিকঠাক। এবারে একটা গজল বলবো।